আশা করছি সবাই ভালো আছেন। এই ঝড় বাদলের দিনে আপনারা কি করছেন জানি না। তো একটা জিনিস আসলে শোনাতে আপনাদের সাথে আসলাম, শুনতে পাবেন কিনা সেটাও জানি না। মানে অনেক বছর পরে আর কি ঢাকা শহরের মধ্যে ব্যাঙের ডাক শুনতে পাচ্ছিলাম। কোলা ব্যাঙ যেটাকে বলে আর কি, কোলা ব্যাঙের ডাক। ব্যাঙটা এখন আবার চুপ করে চুপ।
কলা ব্যাঙের।
ওই যে দেখুন, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু অনেক জোরে জোরে ডাকতেছে। ঠিক আছে, ভালো থাকুন, বাই বাই।